বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করে বিবৃতি দিয়েছে কানাডা সরকারের গ্লোবাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট। নিন্দা জানিয়েছে নির্বাচনের আগে ও পরে সহিংসতায়। কানাডার স্থানীয় সময় মঙ্গলবার প্রকাশিত বিবৃতিতে হতাশা প্রকাশ করে বলা হয়েছে, এই নির্বাচনী প্রক্রিয়া বাংলাদেশের গণতন্ত্র ও স্বাধীনতার মূল নীতি থেকে ছিটকে পড়েছে। বাংলাদেশের জনগণের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ গণতন্ত্র, মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার দিকে এগিয়ে যেতে সপক্ষের সঙ্গে স্বচ্ছভাবে কাজ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়েছে।
বাংলাদেশের সংসদ নির্বাচনে প্রধান বিরোধী দল অংশ না নেয়ায় হতাশা প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন, যদিও নবনির্বাচিত সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে জোট। বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছে কানাডাও। এছাড়া নির্বাচনের আগে ও পরে সহিংসতার ঘটনায় নিন্দাও জানিয়েছে উত্তর আমেরিকার এ দেশটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা মূল ভিডিওর কিছু অংশ শিরোনামে দিয়েছি, সম্পূর্ণ তথ্যগুলা ভিডিও প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল দেখেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বাংলাদেশের নির্বাচন কিংবা বাংলাদেশের নির্বাচনের পর বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের সরকার দলের লোকজন কোন দিকে হাঁটছে কিংবা বাংলাদেশের নির্বাচনের একদিন পর থেকে যুক্তরাষ্ট্র কোন দিকে হাঁটছে, দর্শক শ্রোতা, রীতিমতো আজকে সেই তথ্যগুলো জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর, সম্পূর্ণ কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশেরও বেশি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদে জয়ী হলেও নির্বাচনে প্রধান বিরোধী দল অংশ না নেয়ায় এরই মধ্যে হতাশা জানিয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এবার নির্বাচন নিয়ে হতাশা ব্যক্ত করল ইউরোপীয় ইউনিয়নও। নির্বাচনে প্রধান দলগুলো অংশ না নেয়ায় হতাশা প্রকাশ করে বিবৃতি দিয়েছে জোট। যদিও নবনির্বাচিত সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে ইইউ। বিবৃতিতে বলা হয়, বড় সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়াই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় হতাশ ইউরোপের সাতাশ রাষ্ট্রের জোট ইইউ। তফসিল ঘোষণার আগে ইলেকশন এক্সপার্ট টিম পাঠিয়ে বাংলাদেশের নির্বাচন পূর্ব রাজনীতি ও ভোটের পরিবেশ যাচাই করা ইউরোপীয় ইউনিয়নের হাই রিপ্রেজেন্টেটিভ মঙ্গলবার এক বিবৃতিতে এ হতাশা ব্যক্ত করেন। বিবৃতিতে নির্বাচনের সময় সংঘটিত সহিংসতা ও অনিয়মের তীব্র নিন্দাও জানানো হয়। এদিকে বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে হতাশা প্রকাশ করেছে কানাডাও। এছাড়াও নির্বাচনের আগে ও পরে সহিংসতার ঘটনায় নিন্দাও জানিয়েছে উত্তর আমেরিকার এই দেশটি। একই সঙ্গে কানাডা বাংলাদেশের নাগরিকদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রশংসা ও সমর্থন করে বলেও জানিয়েছে দেশটি। মঙ্গলবার এক বিবৃতিতে এ কথা জানায় কানাডা সরকারের global affairs Canada department.
বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া দেশটির গণতন্ত্র ও স্বাধীনতার মূলনীতি থেকে ছিটকে পড়ছে, যার ভিত্তিতে বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল। একটি সুস্থ গণতন্ত্র নিশ্চিতে সুষ্ঠু নির্বাচন গুরুত্বপূর্ণ বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। যদিও স্থিতিশীল, সমৃদ্ধ ও গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতি কানাডার সমর্থন অব্যাহত থাকবে বলেও জানায় Ottawa।
Budget day can be uh, pretty intensive.
I'd sort of analogize it to an exam.
We'll monitor news releases, current events, tax issues we're encountering.
এদিকে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন কমনওয়েলথ মহাসচিব প্যাট্রিসিয়া স্কটল্যান্ড কেসি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি লিখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার নির্বাচনী বিজয়ের জন্য আমার অভিনন্দন।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও পলিসি দেখতে পেলেন, সেই কথাগুলো শুনতে পেলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।